ডিয়ার ভিউয়ার্স, আমরা আজ বগুড়া শহরে অবস্থিত হোটেল নাজ গার্ডেনে এসেছি। এখানে যারা এখনো আসেননি তাদের জন্যই মূলত আমাদের আজকের ভিডিও। আমরা নাজ গার্ডেন সম্পর্কে আজকে জানব।
দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি আমাদের উত্তরবঙ্গের ব্যবসায়িক শহর বগুড়া জেলায় অবস্থিত হোটেল নাজ গার্ডেনে। এটি একটি স্বনামধন্য হোটেল। এই হোটেলে 3 স্টার মানের সকল সুযোগ সুবিধা রয়েছে। তা আমরা আছি যে আজকে দেখব যে এই হোটেলে আসলে অবস্থান এবং এখানকার সৌন্দর্য, এখানকার কীরকম খরচ, এগুলো নিয়ে কিন্তু আমরা জানতে পারি। হোটেল নাজ গার্ডেন এটি অত্যন্ত চমৎকার একটি হোটেল। আমি বলতে পারি যে উত্তরবঙ্গের সবচেয়ে প্রথম 3 স্টার মানের হোটেল কিন্তু এই নাজ গার্ডেন প্রতিষ্ঠিত হয়েছিল প্রায় 2003-04 সালের দিকে। এবং তখন থেকে আজ অবধি কিন্তু এই হোটেলটি টিকিয়ে আছে এবং বর্তমানে এটি আরও তাদের অনেক কিছু এখানে যোগ হয়েছে এবং সুযোগ সুবিধা আরও বেড়েছে এবং চমৎকার মনোরম দৃশ্যে কিন্তু এই হোটেল দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা ঘুরে দেখি নাজ গার্ডেন আসলে দেখতে কেমন। আমরা আছি হোটেল নাজ গার্ডেনের একবার প্রধান ফটকে।
হ্যাঁ, আছে ভালো।
প্রবেশ করেই এখানে এই গোল চত্বরটি, এদিকে ডান দিয়েও যাওয়া যাবে, বাম দিয়েও যাওয়া যাবে। আচ্ছা, এদিক দিয়ে গেলে আমরা পাবো ক্যাফেটেরিয়া, বার এবং লেকের দিকেও যাওয়া যাবে। আর এদিকে গেলে আমাদের কনফারেন্স রুম, পিছনে লেক, বাচ্চাদের খেলার জায়গা, এই ধরনের স্পটগুলো আছে। চলুন আমরা দেখি আসলে আমরা কী কী এখানে রয়েছে।
এই হোটেলের নামের সাথে অত্যন্ত যথাযথভাবে মিল রয়েছে। গার্ডেন বলতে যা বোঝায় তাই এই হোটেলে দেখতে পাবেন। অসাধারণ ল্যান্ডস্কেপ করে সাজিয়ে তোলা হয়েছে এই নাজ গার্ডেন। অনেক ধরনের ফুল, পাতাবাহারের গাছ দ্বারা সজ্জিত এই চত্বর, এ এক অনাবিল পরিবেশ। আমরা সামনের দিকে যদি এগিয়ে যাই তাহলে দেখবো যে আমরা বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছি এদিক দিয়ে কিন্তু একটি বার রয়েছে এখানে।
দর্শক মণ্ডলী, এটি হচ্ছে নাজ গার্ডেনের কিড জোন। আসলে বাচ্চারা এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে, ছোটোখাটো রাইডসগুলো ছোটো বাচ্চারা এখানে খেলাধুলা করবে তাদের টাইম পাস করার জন্য। এখানে কিছু শুট করার জন্য বেলুন টাঙানোর জন্য জায়গা আছে। তবে আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদল হচ্ছে, হয়তো পরে এগুলো চালু হবে, এখন নিরিবিলি আছে।
এটি আইসক্রিম জোন।
আছে নাজ গার্ডেনের কফি হাউসে। এখানে কফি বিক্রি হয় এবং কফি বিন এটাকে ফ্রাই করে এখানে ব্লেন্ড করে কফি বিক্রি হয়, যেটা অত্যন্ত ন্যাচারাল এবং সুস্বাদু। সেই সাথে আমাদের কফি হাউসের পাশেই আছে আমাদের সুইমিং পুল। এটি টিকিট ছাড়া ঢোকা নিষেধ এবং রবি ও বৃহস্পতিবার বন্ধ। আজকে কি বন্ধ? কত করে আপনাদের টিকিট? 300 টাকা এক ঘন্টা। আর যারা এখানে গেস্ট থাকবে তাদের জন্য ফ্রি না? তাদের জন্য ফ্রি। সবসময় সুইমিং পুল ওপেন থাকে, 5 দিনই ওপেন থাকে।
হ্যাঁ, 5 দিন ওপেন।
যারা সাঁতার জানেন তারা এখানে এসে সাঁতার কাটতে পারবেন, আর যারা জানেন না তাদের টিচারেরও ব্যবস্থা আছে, তারা সাঁতার এখানে শিখতে পারবেন। সপ্তাহে একদিন মনে হয় ক্লাস হয় এখানে। সেই অনুযায়ী এটা প্রাইস নির্ভর করে।
মকটেল।
আমরা এখন আছি এখানকার ক্যাসুরিনা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে সব ধরনের স্ন্যাক্স এবং দুপুরের লাঞ্চ, রাতের ডিনার এখানে কিন্তু করা যায়। যারা এখানে আবাসিক থাকবেন, রাতে যারা রাত্রি যাপন করবেন, তারা কিন্তু তাদের সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার এই রেস্টুরেন্টে সম্পূর্ণ করতে পারবেন। এটি অনেক বড় একটি রেস্টুরেন্ট, প্রায় 50-60 জন লোকের বসার সিট ক্যাপাসিটির উপর একটি রেস্টুরেন্ট রয়েছে এখানে।
এটি হলো রেস্টুরেন্ট, এই হোটেলের রেস্টুরেন্টের গেট। পিছনের দিকে যাবো, এখানে আছে লেক, একটি খোলা মাঠ রয়েছে। এই মাঠে ওপেন এয়ার পার্টি এখানে হতে পারে।
দর্শক মণ্ডলী, আমরা আছি এখন লেকে, নাজ গার্ডেন লেকে। এখানে কিন্তু স্পিড বোটে চড়ার সুযোগ আছে, বিভিন্ন বোটে চড়ার সুযোগ আছে। পার পার্সন 100 টাকা করে, আর স্পিড বোটে উঠলে পার স্পিড বোট 500 টাকা রিজার্ভে আপনাকে লেকের মধ্যেই একটু তারা কয়েক মিনিট তারা ঘোরাবে। সেই সাথে আমাদের একটি কিন্তু এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে এখানে, ক্যান্টিনের মতো, এখানেও কিন্তু খাবার টাবার পাওয়া যায়।
সেই সাথে বলে রাখি, যারা এই হোটেলে রাত্রি যাপন করতে চান তাদেরকে ন্যূনতম 3600 টাকা হতে 15,000 টাকা পর্যন্ত গুনতে হবে এক রাত্রের জন্য। সেই সাথে তারা সকালের নাস্তা ফ্রি দেবেন এবং সুইমিং পুলে তারা ফ্রি সাঁতার কাটতে পারবেন, কিন্তু রাইডস গুলোতে চললে তাদেরকে অবশ্যই ফি প্রদান করতে হবে। এভাবে আসলে রাত্রি যাপন করতে পারবেন আপনি নাজ গার্ডেনে।
সালটনিনা বলরুম, একটি কনফারেন্স রুম এবং এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। তো আমরা ঘুরলাম আমাদের এই বগুড়ার অবস্থিত ঐতিহ্যবাহী হোটেল নাজ গার্ডেন। এটি একটি বিখ্যাত হোটেল। এখানে আমরা দেখলাম, বিভিন্ন স্পট দেখলাম। তো ধন্যবাদ। নাজ গার্ডেন কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাই।